আজকে আপনাদেরকে দেখাবো ফুটওভার ব্রিজ। না, ওই পাশে সিঁড়ি নামা দেখে পাইবেন না যে ফুটওভার ব্রিজ এইখানেই শেষ। এইটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ফুটওভার ব্রিজ। তাই দেখার জন্য চলেন এখন আমার সাথে উপরে চলেন। কিছুক্ষণ আগে ভালোই বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি একটু কম, কিন্তু বৃষ্টি যে হইছে সেইটার প্রমাণ কিন্তু এখন আপনারা দেখতে পারতেছেন। সবাই খুব ব্যস্ত। এই ব্যস্ত জায়গায় বেটারা দুইটাতে মাইট মুইট দেয় নাই, এটাই তো বেশি। যে বেটার কাম নাই কাজ নাই, এর মধ্যে কি করতে আবার ভিডিও করতেছে। অনেকে অবশ্য দেখে বিরক্ত হয়, এটা আমার তো কাম নাই, এই বেটায় কি ব্যস্ত আছে দেখতেছি। যাওয়ার পথে আপনারা এরকম অনেক কিছু দেখতে পারবেন, চাইলে কি না নিতেও পারবেন এই ভাইয়ের মতো। তবে এই কিন্তু শুরু, তবে শুরু বললেই শুরু না, এটার যে শেষ কোথায় এটাই আপনারা খুঁজা পাইবেন না। এই যে যাওয়ার সময় দেখলাম শাকসবজি বেচা থেকে শুরু করে খেজুর, ফল মূল, আপনার কি লাগবে সব কিছু এখানে পাবেন। শুধু হাঁটতে থাকবেন, হাঁটা বন্ধ করেন না, যাত্রা কিন্তু এখনই শেষ নয়। এই দেখতেছি সবাই বাজারও করতেছে, মনে হয় মোটামুটি দাম কমই। আমি বাজার কিনবো না দেখে আর দাম দর করি নাই, সোজা হাঁটা শুরু করছি। আমিও আপনাকে অনেকের মতো নতুন, যারা এই ব্রিজটা আজকেই প্রথম দেখতেছেন। আমার এদিকে কাজ কামের জন্য বেশি একটা আসা হয় না, আর আসিও না, আসলে ওই পাশ দিয়ে আসে, কিন্তু এই ফুট ওভার ব্রিজে কখনো উঠা হয় নাই। আমি তো ভাই যত সামনে আগাইতেছি ততই অবাক হইতেছি। আশা করি আপনারা হয়তো হইতেছেন। ওই যে দেখতে পাইতেছেন ব্রিজের কোনাটা, হ্যাঁ ব্রিজ এখানেও শেষ হয় নাই, আর বাজার তো চলতেই আছে। তারপর দেখতে দেখতে দেখলাম শুধু ডান পাশ না, বাম পাশেও একটা কোনা আছে, মানে ব্রিজটা সামনে যায় আবার দুই পাশে গেছে গে আপনার। দেখেন কি অদ্ভুত একটা বিষয়, কত বড় ফুট ওভার ব্রিজ। আমার কাছে তো এর জন্যই মনে হয় যে এটা বাংলাদেশের সব থেকে বড় একটা ফুট ওভার ব্রিজ। তার উপরে বৃষ্টি হয়েছে বিকালবেলা, আবহাওয়াটাও সুন্দর। এখন তো একটা মহা বিপদে পড়লাম। মাথায় এসে দেখতেছি ডাইনে একটা রোড, বাঁয়ে একটা রোড। এখন আমি কোন দিক দিয়ে যাব? কতক্ষণ ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিলাম যে কি করব কি করব। আমি এমনিতে একটু কনফিউশন বেশি আলা লোক, যে কোনো কাজেই শুধু কনফিউশন আর কনফিউশন। যাক, তবে সেইটা বললে অবশ্য লাভ নাই। এখন আপনাকে যেইটা দেখাইতেছে ওইটা বলি। তো বিসমিল্লাহকে বামের দিকে চলে গেলাম, দেখি আল্লাহ ভরসা, যা আছে কপালে। হাঁটতেছি হাঁটতেছি, কিন্তু ব্রিজ তো ভাই শেষ হয় না।
তাহলে শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে কমলাপুর রেল স্টেশনের ছাদেই আমরা চলে আসলাম। এখান থেকে ছাদ খুব ভালো দেখা যায়। সারা জীবন কমলাপুর রেল স্টেশনের নিচে হাঁটাহাঁটি করলেও আপনি কিন্তু ছাদ দেখতে পারবেন না, কিন্তু এই ফুট ওভার ব্রিজে উপরে ওঠার কারণে আপনি কিন্তু এই রেল স্টেশনের ছাদটাও একবার দেখে নিতে পারেন। এটা আপনার জন্য সৌভাগ্যের বিষয় হবে। ফেলে আসা দিনের মতো আমি ফেলে আসা রাস্তাগুলো বারবার তাকায় আপনাদের দেখাইতাছি যে কতটুকু আসলাম। তো যাক, শেষ পর্যন্ত আসতে আসতে সীমানা অতিক্রম করিয়া শেষ পর্যায়ে চলেই আসলাম। ওই যে দেখেন, আরেকবার দেখেন, প্রতিদিন কত হাজার হাজার মানুষ এই ফুট ওভার ব্রিজে পার হয়। কল্পনা কইরা দেখছেন এই ব্রিজ যে কত কিছুর সাক্ষী। যাই হোক, এত গভীরে যাইয়া লাভ নাই, হাতে আমাদের সময় খুবই কম। ফুটওভার ব্রিজ থেকে নেমে গেলাম। তাহলে আজকের মতো আমি এইখানেই বিদায় নেই, আর কথাবার্তা আগাইয়া লাভ নাই। অনেক কষ্ট করে এই পর্যন্ত আপনারা দেখে ফেলাইছেন, তবে আপনাদের এই কষ্ট করে দেখার জন্যই আমার এই কষ্ট করে ভিডিও বানানো। এই যে দেখেন, বৃষ্টির মধ্যে বসে আপনাদেরকে মাইনষের ঠ্যাংগুলা দেখাইতে আছে। এটা অবশ্য বেশি একটা কষ্টের না, খালি একটু কষ্টের। যাই হোক, তাহলে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, ভালো কাজ করেন, ভালো মন মানসিকতা রাখেন, সবার উপকার করেন, সবাইকে ভালোবাসেন। আর যারা ট্রেনে কইরা ঈদে বাড়িতে যাবেন, অবশ্যই সাবধানের সাথে যাবেন। জীবনের ঝুঁকি নিয়ে কেউ ছাদে উঠবেন না, কারণ আপনি যত যাই বলেন, সময়ের থেকে জীবনের মূল্য সব সময় বেশি। এই কথাটা হয়তো আপনার কাছে হালকা মনে হইতে পারে, যারা এটা তো বই পুস্তক ট্রাকের পিছনে, সিএনজির পিছনে, বাসের পিছনে সব সময় লেখা থাকে, কিন্তু এটা হালকা না। সবাই সাবধানে চলাচল করবেন। আল্লাহ হাফেজ।